ইমামের বেতন কম হলে এলাকাবাসী গুনাহগার হবে কিনা? কঠিন প্রশ্ন রে বাবা রে। আমাদের দেশে একটা সমস্যা আছে। সমস্যা কি জানেন? যারা ইমামতি করে, আপনি যখন তাকে বলবেন, ভাই আপনি তো ইমামতি করেন, বেতন কত পান? কয় না আমি তো চাকরি করি না, আমি খেদমত করি। ভালো কথা, তো খেদমত করে বেতন কত? কয় না বেতন না, তারা আমাকে হাদিয়া দেয়। কয় কত? কয় দেয় 10,000। আচ্ছা, উনি চাকরি করে না খেদমত করে? কথা কয় না। বেতন কত? তাহলে বোঝা গেল উনি খেদমত করতেছে। খেদমতের তো কোনো বেতন হয় না, এটা হাদিয়া। ভালো। কিন্তু পাশের মসজিদ থেকে ওনাকে আবার অফার দিল 18,000 টাকা দেওয়া হবে। উনি এখন কই? কথা কয় না। উনি এখন জুমুর আছে না, ওই 18,000-এ চলে গেছে। তো তখন খেদমত কই গেছে? এই যে মসজিদে ইমামতি করতেছি, এটা চাকরি, এটা খেদমত না। খেদমত করছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরা। আমাদের মধ্যে খেদমত হয় না। আমার বেতন যদি কম দেয় আমি আরেকখানে চলে যাই, তো এটা খেদমত হইলো? এটা একটা কথা, আমি কিন্তু ইমামদের বিরুদ্ধে বলি নাই। নাম্বার 2, একজন ইমাম মুয়াজ্জিন আপনার এলাকার খেদমত করে, মসজিদের খেদমত করে, তো তার চাহিদা পূরণ করা আপনার দায়িত্ব না? দেখবেন নিয়মিত মুসল্লি যারা, তারা কিন্তু মসজিদের ইমাম সাহেবের বেতন বাড়ানোর পক্ষে থাকে সব সময়। যারা মাঝে মধ্যে নামাজে আইয়ে, যারা মাঝে মধ্যে নামাজে আসে কিন্তু কমিটিতে তার নাম আছে, এই লোকগুলা মসজিদের ইমামের বেতন বাড়ানোর কথা শুনলে হাতের মাথা গরম হয়ে যায়। কথাটা কি সত্য না মিথ্যা? কারণ যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের ভালোবাসাটা ইমামের জন্য নিখুঁত। তারা বুঝে যে ইমামের চাহিদা তো আছেই। এক লিটার তেলের দাম কত, 1 কেজি আলুর দাম কত, পেঁয়াজের দাম কত, চাউলের দাম কত, তা আপনি তাকে চাহিদা পূরণ, আর সে যে সারাটা দিন আপনাকে দিচ্ছে, তা আপনাদের কি দায়িত্ব নাই তার সংসারটা চালাবার? হযরত ওমর, আবু বকর তারা যে খেলাফতের দায়িত্ব পালন করছে, মাসিক বেতন নেয় নাই? কথা কন না কেন? তা আমাদের ইমাম সাহেব নিলে সমস্যা কি? এটা তো ইমামতি দুই প্রকার, বলেন ইমামতি কয় প্রকার? সোগরা, কোবরা। বলেন, এটা হলো ছোট ইমামতি, আর রাষ্ট্র চালান বড় ইমামতি। তো রাষ্ট্র চালায়া বড় ইমামতি থেকে বেতন নিতে পারবে, ছোটটা থেকে নিতে পারবে না কেন?
এজন্য ইমামদের বেতন যোগ উপযোগী দিবেন। কাবিনের মধ্যে লেখা থাকে স্ত্রীর ভরণ পোষণ কিভাবে আদায় করিবে, তো কাজী সাহেবরা লিখে দেয় যোগ উপযোগী ভদ্রচিতভাবে আদায় করিবে। তো একটা কাবিন নামায় যদি এই কথা লেখা থাকতে পারে, আর একজন ইমাম পুরা মহল্লার দায়িত্ব পালন করে, আজান দেয়, নামাজ পড়ায়, মসজিদ পরিষ্কার রাখে, একজন মুয়াজ্জিন ইমাম, আপনি তার বেতন বাড়ানোর দরকার আছে নি? বাড়ায় দিবেন। হুজুরদেরকে দিলে কমে না, এটা মনে রাখবেন, কারণ এটা আল্লাহর রাস্তায় আপনি দিতেছেন। কার রাস্তায় দিতেছেন? আল্লাহ পাকের রাস্তায় দিচ্ছেন, সেজন্যে তার যেন চাহিদা পূরণ হয়। মেয়ের বয়স 30, বিয়ে আসলে বিয়ে হয় না, কি আমল করব, করণীয় কি? প্রথম হলো তাহাজ্জুদ। বলেন প্রথমে কি? তাহাজ্জুদ। তাহাজ্জুদ মিস করা যাবে না। কি মিস করা যাবে না? তাহাজ্জুদ। এটা হলো সফলতার প্রথম ধাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলছেন, অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবা আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। আপনি তাহাজ্জুদটা চালায়া যান, এটা হোক নফল, আমি আপনাকে মাকামে মাহমুদ দান করব। কি দান করব? প্রত্যেকটা মানুষের মুমিনের সফলতার পেছনে থাকে তাহাজ্জুদের নামাজ। এটা হলো সবচেয়ে বড় আমল। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবেন, কার কাছে চাইবেন? কার কাছে? আল্লাহ পাকের কাছে চাইবেন। ইনশাআল্লাহ নামাজ নিয়মিত পড়েন, পর্দা করেন, তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে চান, অচিরে ইনশাআল্লাহ তার সমাধান আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।